শীত শীত ভাব তো শুরু হয়ে গেছে, আরাম করে রাতে ঘুমাতে চাই, কিসের মধ্যে আরাম করে ঘুম হবে? একটা সময় ছিল আমরা লেপ খুব পছন্দ করতাম, এখন তো আর লেপের যুগ নাই, আধুনিক যুগে বসবাস করছি আমরা, তাই না?
অবশ্যই। জি জি আপু,
লেপ এখন শব্দ শুনতে একটু খ্যাত খ্যাত লাগে।
জি আপু,
সো আমাকে সাব্বির ভাই ইনভাইট করছে, তার এই শপে নাকি অরিজিনাল Korian কম্ফোটার চলে আসছে।
জি আপু।
সো প্রুফ কি সাব্বির সাহেব? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু। এখন সে চলে আসলো Korian কম্ফোটার।
আচ্ছা, ওকে
দেখেন আমাদের প্রত্যেক কমফোর্টার এখানে লেখা আছে made in Korea, plus original export quality কিন্তু একেবারে।
okay,
আমি প্রথমে এই কমফোর্টার নিয়ে আজকে আমাদের যে ভিডিওটা দেখবেন যেটা ওয়ান ক্লাস কমফোর্টার বলা যায়।
আচ্ছা, ওকে,
আপনার বাসায় কী কমফোর্টার ব্যবহার করছে সেটা আমার দেখার বিষয় না, বাট আপনি যদি আমার কমফোর্টারটা যে আপনার বাসায় যায়, আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো যে
আপনার কমফোর্টারের সাথে কমফোর্ট থাকবে।
100% এক কথা।
ওকে,
আপু মূলত হচ্ছে প্রথমে আমি এটা সফটনেসটা দেখাই, যে সফটনেসটা দেখেন কতটা, হ্যাঁ এই যে আপু দেখেন কতটা সফটনেস কিন্তু, মানে মুট করতেছি হাতের মধ্যে চলে আসতেছে কিন্তু কতটা সফটনেস কিন্তু একেবারে দেখেন আপু।
ফেব্রিক্সের শাইন দেখেই তো মাথা নষ্ট। হুম হুম
আর যে কাপড়টা দেখছেন একদম ক্রিস্টাল সিল্ক,
সেইটাই বললাম যে এত শাইনি ফেব্রিক্স, চমৎকার।
এটা হচ্ছে কাপড়ের জগতের রাজা বলা যায় ক্রিস্টাল সিল্ক।
ইয়েস,
কিন্তু আমি অনেক সময় আমাদের হয়তো বলা ঠিক না, আমাদের কিছু অসাধু ব্যবসায়ী আছে, মানে তারা কি করে ধরেন এটা হচ্ছে 4 কেজি, এটা 5 কেজি বলে বিক্রি করে দেয়।
হুম, আচ্ছা,
এটা ধরেন হচ্ছিল
বাট জিনিসটা তো আপনার কাছে যাবে, কুরিয়ারের চার্জ দিয়ে নেবেন, সেখানেই তো প্রুভ হয়ে যাবে এটা 4 কেজি না 5 কেজি।
100%। আর
বাসায় যাওয়ার পর ওয়েট মেশিন আছে, মিলায় দেখবেন।
হ্যাঁ 100% আমরা অনেক ব্যবসায়ীরা বলে কিন্তু, আর এটা কিন্তু 4 কেজি বলে, মানে 3 কেজি বলে 4 কেজি বলে বিক্রি করে দেয়।
আচ্ছা,
আজকে আমি যেইটা 100% সেই অপশন রেখেছি তো আপু, এটা কি রেখেছি
মেপে দেখাইতে পারবেন? আচ্ছা ঠিক আছে। আমার আবার কথার চেয়ে কাজ বেশি, মানে আমি চোখে দেখাইতে, কাস্টমারকে প্রুফ করে দেখাইতে পছন্দ করি।
100% আপু। হ্যাঁ আমাদের এই ব্যাগটা কত প্রিমিয়াম একটা কোয়ালিটির ব্যাগ।
মানে পরবর্তীতেও প্রিজার্ভ, আপনি যে 3 মাস ইউজ করলেন আর 9 মাস কই থাকবে, সেটাকেও যেন ক্লাসি ওয়েতে আপনি স্টোর করে রাখতে পারেন আপনার আলমিরার মধ্যে, সেটার ব্যবস্থাও ভাইয়েরা করে দিচ্ছে।
জি এই যে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। আর আমাদের কিন্তু শীতকাল মানে আমাদের বিয়ের অনুষ্ঠান, কারো ইউনিভার্সিটি, কারো বার্থডে, আপনি 1000 টাকা উপহার না দিয়ে যদি এরকম একটা কমফোর্টার গিফট করেন, মানে সে অনেকটাই মানে ইয়ে হয়ে যাবে, খুশি হয়ে যাবে।
ইয়েস, হুম হুম, একেবারে ওয়েডিং, এইটাই এইটাই সত্যি কথা, বাস্তব। আর আমার কাছে না ভাই, আপনার এই কথাটা আমার খুব ভালো লাগছে। এই কথাটা আমি মাঝে মাঝে ভিডিওতে বলি, আজকে আপনার মুখ থেকে শুনে খুশি হচ্ছি। সেটা হচ্ছে খামে করে টাকা দেওয়া। আমার মনে হয় কি, মানে সরি টু সে, আমি কাউকে মানে অন্য কিছু মিন করতেছি না, আমার কাছে মনে হয় কি দায় এড়ানোর একটা প্রচেষ্টা।
জি অবশ্যই,
আপনি যখন হাতে করে একটা জিনিস নেবেন, তার মানে কি ওই মানুষটা কিনে আপনি 5 মিনিট ভাবছেন, একটা স্টোরে আপনি গেছেন, তার জন্য একটা জিনিস, 5টা জিনিস হাত দিয়ে ধরছেন, তারপরে একটা জিনিস কিনছেন, এটার সাথে কিন্তু ভালোবাসা, স্নেহ, মায়ার একটা বন্ধন।
জি আপু, জি আপু, সবকিছু জড়িয়ে থাকে কিন্তু। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন দেখেন আপু, আমি এই মিটারটা রেখেছি এই জন্য যে ওই কিছু অসাধু ব্যবসায়ীর জন্য রেখেছি। এখানে কি দেওয়া আছে 00 টাইপের কিন্তু।
0 0, এটা লাগেজ মাপার ইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছিল আপনার বড় বড় যে কমফোর্টার যে ওয়েট মেশিন, এটা ওয়েট মেশিন বলা যায়।
হ্যাঁ,
একটু কাছে এসে দেখবেন আপু এটা ওয়েটটা কত, আমি দেখবো না কত দেখতেছেন,
আচ্ছা, আমি একটু দেখতে চাই 3 কেজি 990 গ্রাম।
এটা 3 কেজি 990 গ্রাম এটা ওয়েট কিন্তু প্রায় অলমোস্ট 4 কেজি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 4 কেজি। হ্যাঁ, আমরা 3 কেজি 990 বলবো, যান।
হ্যাঁ, আর একটু কাছে এসে দেখেন, এখানে আমি কত 3 কেজি 990 আমি ক্লোজ করে এখন আমি আবার রিফিউজ করে আমি একবার ক্লিয়ার করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, 0 0।
এখন আমি এটা দেখাবো এটা কয় কেজি ওয়েট, একটু দেখেন। এরকম করে কেউ কিন্তু কমফোর্টার বিক্রি করেনি কিন্তু আপু, এই ফার্স্ট আমরা করতেছি কিন্তু।
না, এটা ভালো তো ভাইয়া, কাস্টমারের সাথে ক্লিয়ার কমিউনিকেশন থাকা অনেক ইম্পর্টেন্ট।
এই দেখেন আপু, দেখেন এটা কত,
তাহলে কাস্টমার কিন্তু আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনতে ট্রাস্ট পাবে।
এটা কিন্তু 2 কেজি 800, প্রায় অলমোস্ট 3 কেজির মতো কিন্তু বলা যায় কিন্তু।
2 কেজি 885 গ্রাম। হ্যাঁ
এখন মূলত হচ্ছে, এখন এগুলো চাপাই নিয়ে এখন আমি কমফোর্টার বৈশিষ্ট্য বলি।
বলুন।
যেটা আপনি দেখছেন 4 কেজি, সেটার আগের রেগুলার প্রাইস ছিল 7500 টাকা, এখন আমাদের অফার প্রাইস মাত্র 6850 টাকা, যেটা 4 কেজি।
হুম, আচ্ছা, তার মানে এই খানদানি কমফোর্টার যেটার মধ্যে ঢুকলেই আপনার ঘুম চলে আসবে অটোমেটিক।
100%। আপনি অনেক সময় আমাদের ঘুমানোর জন্য কি অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে, ঘুমের মেডিসিন খাওয়া লাগে, বাট আপনি কমফোর্টের মধ্যে মানে শুলে ওই ঘুমের, হ্যাঁ জি, ওইটার মধ্যে আর মেডিসিন খাওয়া লাগবে না।
হ্যাঁ, ঘুমের ওষুধ খাওয়া লাগে, দেখলেও চোখের শান্তি আর ঢুকলেই ঘুম।
আর যেটা 3 কেজি সেটা প্রাইসে 5850 টাকা।
হ্যাঁ, ওকে, প্লিজ।
এখন মূলত কাছে এসে দেখেন, এখানে কিন্তু খুব কিউট করে আমাদের জে কেসের লোগো ব্যবহার করা, বার স্ক্যানিং ব্যবহার করা।
হুম,
কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল Korian কমফোর্টার না, তার জন্য হচ্ছে 2 লক্ষ টাকা পুরস্কার কিন্তু আপু একেবারে।
ওকে,
আর আমাদের যে কালার কন্ট্রাস্ট করে কিন্তু পাইপিং করে দেওয়া হয়েছে কিন্তু ডাবল পাইপিং প্লাস এটা কমফোর্টের মেইন হচ্ছে ফাইবারটা আপু।
ডাবল, তাও আবার ডাবল পাইপেন। হুম হুম, ভেতরের যে,
ফাইবারের ভিতরে যত ভালো হবে তত উম দিবে। একটু কাছে এসে দেখেন আপু, এটা হচ্ছে ফাইবারটা, জাস্ট একটু আপনি পিচ্ছিল একটু ধরেন যে পিচ্ছিল টাইপের অনুভব হচ্ছে কিন্তু।
হ্যাঁ প্লিজ ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে ওয়াইলি প্যাডিং এর ফাইবার। ফাইবার মেইন হচ্ছে ফাইবারটা, ফাইবার যত ভালো হবে 100% আপনি ওয়াশিং মেশিনে দিতে পারেন, কোনো সমস্যা নেই কিন্তু।
ওয়াশেবল, ওয়াশেবল। ওকে, ওয়াশিং মেশিনেও দিতে পারবেন।
হ্যাঁ, আর এটা যে সুইং কোয়ালিটি দেখেন, একটু কাছে এসে দেখেন যে, হ্যাঁ, আর এটা সেলাইটা কিন্তু লেলি কটন, সবচেয়ে উন্নত মানের সুতো।
হুম, একটু ডিজাইন করে সুইং করা। হুম, সুতা।
এই সুতোটা কিন্তু 10 বছরের গ্যারান্টি। মানে এক কথা বলা যে আপনি ব্যবহার করবেন, আপনার পরের প্রজন্ম ব্যবহার করবেন না তো কিছু হবে না, যদি কোনো ধারালো বস্ত্র বা অস্ত্র, হ্যাঁ বস্ত্র বা অস্ত্র দিয়ে না আঘাত করা হয় এটাকে যতক্ষণ পর্যন্ত কিন্তু।
আচ্ছা আচ্ছা, হুম, যত্ন থাকে,
আর এটা সাইজটা হচ্ছে কিন্তু লেখাই আছে, ব্যাগটা একটু দাও, এটা সাইজটা কিন্তু একবার ব্যাগই লেখা আছে 220 বাই 240 সেম কিন্তু একেবারে কিন্তু, হ্যাঁ এটা সেম হিসেবে।
সাইজ মিলাই নেবেন। ওকে, আমরা যেটাকে অ্যাকচুয়ালি ডাবল সাইজ বলি,
আর এখানে সবচেয়ে মজা, এখানে কিন্তু লেখা আছে সুপার সফট কিন্তু, একবার হাই কোয়ালিটি কমফোর্টটা কিন্তু লেখাই আছে কিন্তু একেবারে।
হাই কোয়ালিটি কমফোর্টার। ইয়েস, তো এটা ছিল ফার্স্ট কালার।
আর আপু হ্যাঁ, এটা ফার্স্ট ক্লাস ছিল। আপনি হয়তো আপনার কোশ্চেন থাকতে পারে, ভাই আপনি ইনসাইড আউটসাইড কি একই কাপড়টা ব্যবহার করা হয়েছে?
হুম, মানে বোথ সাইড একই কাপড় কিনা, একই প্রিন্ট কিনা,
হ্যাঁ, আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো ইনসাইড বোথ সাইড কিন্তু একই কাপড়টা ব্যবহার করে, যেটা ক্রিস্টাল সিল্ক কিন্তু, প্লাস কিন্তু আমাদের কিন্তু ভিতরে কিন্তু ওয়ান লেয়ার প্যাডিং।
একই। হুম হুম,
আপনি দেখেন আমি কমফোর্টার সারাক্ষণ ঝাঁকড়ে এখান থেকে কিন্তু কোন প্যাডিংটা সরছে, অনেক সময় কিন্তু তুলে কিন্তু সব একসাথে চলে আসছে কিন্তু।
কিন্তু তুলা সরবে না, নামবে না। হুম,
আর এটা কিন্তু ওয়াটার প্রুফ আপু। কীভাবে বলেন তো আপু, আপনি অনেক সময় একটা লেপ কম্বল ধুতে গেলে আমাদের 7 দিন 8 দিন চলে যায়, গন্ধ ছুটে যায় কিন্তু।
ওকে, কিভাবে ওয়াটারপ্রুফ? হ্যাঁ,
বাট আপনি সকালবেলা মানে বিলিভ this, আপনি ওয়াশ করবেন বিকাল বেশি গায়ে দিতে পারবেন।
হুম, শুকায় না, গায়ে দিতে পারবেন।
কেন এটা জানেন আপু?
মানে ওই 1-2 ঘন্টা আসলে লজিক্যাল কথা না, একটা কমফোর্টার শুকাইতে একটু সময় লাগবে।
এটা শুধু কাপড়টা ভিজবে। আমি ওই যে আপনি ধরলেন যে এই যে পিচ্ছিল পিচ্ছিল টাইপের,
মানে ময়লা যেখানে লাগছে ওই ময়লাই পরিষ্কার হবে, এর ভেতরে পানি তুলার মধ্যে এমন না যে পানি আটকে রইলো ইয়া হয়ে, ওইটা না।
জি জি, ওই যে ওয়াটারপ্রুফ ফাইবার ব্যবহার করা এই জন্যই সবচেয়ে মজা।
হ্যাঁ
আর কোরিয়ারা কিন্তু আপনার চকমকে কালার পছন্দ করে না, কিন্তু জাস্ট ক্লাসিক্যাল কালার পছন্দ করে।
হ্যাঁ ওরা, হ্যাঁ
আর এটা কিন্তু ইউরোপিয়ান টেকনোলজি, কিন্তু এটা মূলত বানিয়েছে ইউরোপের জন্য।
ওকে,
ইউরোপে কিন্তু বেশি স্নো পড়ে কিন্তু।
হ্যাঁ
আমি সেটা বলা যায় আপনি উত্তরবঙ্গে ব্যবহার করবেন ইনশাল্লাহ শীত কাফি ইনশাল্লাহ। একটু দেখেন ভাইয়া কাছাকাছি আপু, একটু যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন শুধু।
আচ্ছা অবশ্যই।
হ্যাঁ,
সো এই কালারটার এভাবে একটা স্ক্রিনশট দিবেন।
220 বাই 240 সিএম, কতটা সুন্দর করে উন্নত মেশিন দ্বারা আপনার ম্যানুফ্যাকচারিং করা হয়েছে কিন্তু, কতটা চমৎকার।
ওকে,
এই একটা রয়েছে কিন্তু আপু, কার না ফুল ভালো লাগে কিন্তু, কত সুন্দর করে একটু হাত দিয়ে ধরে দেখেন আপু।
ওরে এটার কালারটা যে কি সুন্দর, অফ হোয়াইট, একটা ক্লাসি একটা। এবং কোরিয়ানরা কিন্তু এরকম ছোট ছোট ফুলের, জাপানিজরা এরকম ছোট ছোট ফুলের টেক্সচার পছন্দ করে।
আর প্রত্যেকটা কিন্তু এরকম একদম জে কেসের লোগো ব্যবহার করা কিন্তু, প্লাস এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, সব কিছু কিন্তু।
একদম ব্র্যান্ডিং, ব্যাগ, ট্যাগ সবই পাবেন।
হ্যাঁ, এটা মধ্যে দুটা ভেরিয়েন্ট, একটা 4 কেজি একটা 3 কেজি। 4 কেজির দাম রাখছি মাত্র 6850 টাকা।
আচ্ছা
আর যেটা, হ্যাঁ এটা 4 কেজি, এটা 3 কেজি নিতে পারবেন
হ্যাঁ, এই প্রিন্ট এটা কি 4 কেজি? এটাও 6850। মানে এই সেম প্রিন্টের মধ্যে আপনি যদি 2 কেজি 885 গ্রাম ওজনের নেন, সেটার দাম পড়বে 5850।
850 টাকা,
আর এটার মধ্যে যদি ওই যে 4 কেজিতে 10 গ্রাম কম নেন তাহলে দাম পড়বে 6850।
6850, ঠিক আছে।
ফাইন, আমি ক্লিয়ার।
হ্যাঁ
তাহলে দেখেন এই যে আমি কিন্তু বুঝি নাই।
এই দেখেন এই একটা প্রিন্ট আপু, এটা কিন্তু প্রত্যেক ক্রিস্টাল সিল্কের ব্যবহার করা, 100% কুরিয়ার।
হ্যাঁ ইয়েস,
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। ইনসাইড আউটসাইড কিন্তু একই প্রিন্ট করা।
এটার মধ্যে দুই দামের সেম 3 কেজি হ্যাঁ, আর 5850, 1000 টাকা ডিফারেন্স।
6850 আর 5850, দুইটা কোয়ালিটি। জি, 1000 টাকা ডিফারেন্ট আপু।
ডিফারেন্স
এটা কিন্তু শীতের সময় কিন্তু হিউজ পরিমাণ দাম হয়ে যায়, বললাম না 7500 টাকা
ডেফিনেটলি হবে। এবং স্টক তো থাকেও না বাইরের এই প্রোডাক্টগুলো সবসময়।
আপু। আপনার ধরেন এটা আমার একটা আপুর পছন্দ, এটা আমার একটা বোনের পছন্দ, বাট কালার আসছে শুধু একটাই প্রিন্ট আসছে। কেন শুধু একটা কোয়ান্টিটি আসছে?
হুম হুম হ্যাঁ, কিছু প্রোডাক্ট তো এরকম আসে অল্প কোয়ান্টিটি।
এগুলো কিন্তু প্রোডাক্ট এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, যে এই জন্য বললাম যে
দেখেন না হোয়াইট কালারের শাইনটা কি সুন্দর লাগতেছে।
যার যেটা পছন্দ একটু খুব দ্রুত অর্ডার করে নেবেন, তাহলে আমরা ওই প্রোডাক্ট পাঠিয়ে দেবো, কারণ নেক্সট টাইম ওই প্রিন্টটা কিন্তু আমাদের থাকে না কিন্তু।
থাকে না, খুবই লিমিটেড স্টকে আসে এই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো।
এই একটা প্রিন্ট দেখেন, জি এই দেখেন আপু কত সুন্দর একটা লাগতেছে।
ইয়েস,
100% Korian 10 আউন্স কিন্তু আপু এটা। আপনি শীত যদি না মানে আপনি প্রোডাক্ট 100% Korian 10 আউন্স কিন্তু।
অরিজিনাল 10 আউন্স। হুম
হ্যাঁ, বাংলাদেশে তো 10 আউন্স থাকে তো এত মোটা থাকে কিন্তু, বাট ওইটা না, এটার ভিতরে যেটা দিয়েছে পুরোটাই কিন্তু ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছে কিন্তু, এক কথা কিন্তু পুরোটাই কার্যকারিতা দেওয়া হয়েছে কিন্তু।
হুম হুম জি
আর এই ফাইবারটা পুরোটাই কিন্তু বাইরের ফাইবার, বাংলাদেশে কোনো ফাইবার না, Korian fibre কিন্তু,
yes, ফিটিং, মেকিং, প্রোডাকশন, এভরিথিং.
সব Korian. হ্যাঁ সব কোরিয়ান। এই দেখেন
এটার মধ্যে 3 কেজি ওয়েটেরটা
আপনার পড়বে ছিল 4000 5850 আর 4 কেজি 6850।
5850 আর 4 কেজি ওয়েটেরটা 6850।
এই একটা প্রিন্ট দেখেন, এটা কিন্তু আমাদের এখান থেকে ডিমান্ডিং প্রোডাক্ট কিন্তু, এটা সবচেয়ে ডিমান্ডিং হোয়াইট কালার মধ্যে ক্রিমি হোয়াইট বলা যায় কিন্তু, মানে পার্ল কালার টাইপের কিন্তু।
খুবই সফট শাইনি একটা প্রিন্ট। হ্যাঁ ইয়েস, পার্ল, আচ্ছা পার্ল হোয়াইট, yes pearl white.
হ্যাঁ, এটা পার্ল White টাইপের বোঝা যায় কিন্তু, কত সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। বেসিক্যালি কুরিয়ারে কিন্তু ফুলি ফ্লাওয়ার্সটা পছন্দ করে।
আমি একটু কাছ থেকে কেন দেখাই, কারণ ছোট প্রিন্ট তো দূর থেকে অনেক সময় কতটুকু বুঝতে পারেন জানি না।
দেখেন মানে কুরিয়ারে কিন্তু এই ফ্লাওয়ার্সটাই কিন্তু বেশি পছন্দ করে, খুবই পছন্দ কিন্তু একেবারে না এক কথা আপু।
হ্যাঁ, ফ্লাওয়ার থিমটা ওদের পছন্দ। ইয়েস,
এই একটা কালার দেখেন কত সুন্দর, এই একটা।
ওয়াও, একদম I soothing একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
জি আপু, আমার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারে JKS এর লোগো ব্যবহার করা থাকবে, প্লাস এখানে কমফোর্টেবল স্লিপের জন্য সব কিছু রয়েছে, QR code plus bar scanning সব রয়েছে কিন্তু এখানে একেবারে।
ওকে, যা যা দরকার হয় সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন।
আপনি সার্জারির ডিটেলস আলতো পালতো সব নিয়ে নিতে পারবেন কিন্তু। এখন অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, আমরা কিন্তু পুরোটাই দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে আপু।
জি ভাইয়া, ওকে,
একটি টাকা আপনাকে অ্যাডভান্স করতে পারেন, ঢাকার যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন বা বাংলাদেশের যে কোনো টেকনাফ থেকে রূপসা থেকে পাথরে পুরোটাই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিচ্ছেন কিন্তু।
জি,
একটি টাকা অ্যাডভান্স, প্রোডাক্ট যাবে, প্রিন্ট ঠিক আছে কিনা সব কিছু দেখে শুনে বুঝে আপনি নেবেন।
কোয়ালিটি ম্যাটেরিয়াল
আর আমি আপনাকে বলবো যে আপনি এতদিন কী কমফোর্টার ব্যবহার করেন সেটা আমার দেখার বিষয় না, বাট আপনি যদি আমার কমফোর্টার পান, আপনি বলবেন যে ভাই আমাকে আরও এক পিস পাঠান, বাট স্টক সীমিত।
অবশ্যই যদি আপনার সেই বাজেটটা থাকে ডেফিনেটলি আপনি আবার রিচ আউট করবেন ভাইয়াকে।
জি, স্টকটা কিন্তু খুবই সীমিত কিন্তু।
আমরা কই আসবো সরাসরি আসলে?
হ্যাঁ, এখন অর্ডার করতে হলে আপনি প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার মধ্যে আসলে হচ্ছিল ঢাকার প্রাণ কিন্তু শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচটা চলে আসতে হবে স্মার্ট হোম কালেকশনে D05 D06 দুটোটা কিন্তু আমাদের কিন্তু সব
ঠিক, অবশ্যই। আর ভাইয়াদের এই স্মার্ট হোম কালেকশনে শুধুই যে কমফোর্টার পাওয়া যায়, not like that, এখানে ভাইরাল 3D প্রিন্টের পর্দা সহ রুম সেট, যেটাকে আমরা বেড সেট বলি, তারপরে হচ্ছে আরও অন্যান্য ভেরিয়েন্টের কমফোর্টার, শুধুই যে এই প্রাইজের, এই ব্র্যান্ডের, এই কান্ট্রি, not like that, আপনারা আরও অনেক ভ্যারাইটিস পাবেন।
সব কিছু পাবেন।
সো যার যে ধরনের বাজেট বা যার যে পণ্য প্রয়োজন সেটার জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্মার্ট হোম কালেকশনের সাথে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।